এই তিনটি তত্ত্ব সিদ্ধ সাধকেরও মন গ্রহণ করে। তো জ্ঞানী, কর্মী, অন্য অভিলাষীর দলে যত প্রকার সম্বন্ধ অবিধেয় কল্পিত হয় তাদের আচ্ছাদন করে এই অচিন্ত প্রভাব বিশিষ্ট ভগবান তার শক্তি ও গুণাবলী, এই তিনটি বস্তু সাধক ও সিদ্ধের মনকে হরণ করে। আমি বলছিলাম এই সম্বন্ধ অবিধেয় প্রয়োজন সবার ক্ষেত্রে আছে। সাধ্য সাধনা, জ্ঞানীদের সাধনা হচ্ছে জ্ঞানযোগ, সাধ্য হচ্ছে নিরাকার ব্রহ্ম। কর্মকাণ্ডীদের সাধনা হচ্ছে যজ্ঞ ইত্যাদি, সাধ্য হচ্ছে স্বর্গে যাওয়া। আর যোগীদের সাধনা হচ্ছে অষ্টাঙ্গ যোগ, সাধ্য হচ্ছে পরমাত্মা দর্শন করা। বা এইরকম অনন্ত সাধ্য বস্তু রয়েছে। বিজনেসম্যান, ডাক্তার, প্রফেসর, সাধ্য আছে, সাধনা আছে, এদের সম্বন্ধ অবিধেয় প্রয়োজন রয়েছে। কিন্তু ভগবান তার শক্তির, তার গুণাবলী, এ অচিন্ত প্রভাব অন্য সব কিছুকে অতিক্রম করে করে সাধক, শুধু সাধক নয়, যারা সাধনাকে সিদ্ধিও পেয়েছে তাদের মনকে হরণ করতে পারে। পরমেশ্বর ভগবান অচিন্ত শক্তি সম্পন্ন, যা তার চিন্ময় সত্তা, তার শক্তি এবং তার চিন্ময় গুণাবলীর সঙ্গে সম্পর্কিত। ভগবান মধ্যে অচিন্ত শক্তি রয়েছে, তো সে অচিন্ত শক্তি, তার সত্তা, তার শক্তি, চিন্ময় গুণ, এই তিনটে শব্দ বারংবার ব্যবহার করা হচ্ছে দেখছি। ভগবান তার শক্তি, তার গুণ, সে নির্গুণ নয়, তিনি নিশক্তিক নন, তার শক্তিও আছে, গুণও আছে, আর তার চিন্ময় রূপও রয়েছে। এই সবই ঐকান্তিক সাধকের কাছে অত্যন্ত আকর্ষণীয়। ভগবানের রূপ, ভগবান লীলা, ভগবানের গুণ। ভগবান একটি নাম কৃষ্ণ, কেননা তিনি সর্বাকর্ষক, সবাইকে তিনি আকর্ষণ করেন।
তো গতকালকে আমরা শ্রবণ করেছিলাম মহাপ্রভু কিভাবে ভট্টাচার্যকে ওই আত্মারামস্য মুনে শ্লোক বলে আশ্চর্য করেছিলেন। তো মহাপ্রভু এখনই সার্বভৌম ভট্টাচার্য তার তর্ক দিয়ে 11 না 12 রকমের বর্ণনা করল। তো মহাপ্রভু বলছেন তারপরে, সনকাদি শুকদেব তাহাতে প্রমাণ, এই মত নানা অর্থ করেন ব্যাখ্যান। তো চৈতন্য মহাপ্রভু শুকদেব গোস্বামী ও সনত কুমার, সনাতন, সনন্দন এই চারজন ঋষি দৃষ্টান্ত দিয়ে এই শ্লোকটির বৈশিষ্ট্য বিশ্লেষণ করলেন। এই শ্লোকটা যে আত্মারাম মুনয়, চতুষ্কুমার এরা আত্মারাম ছিল, এরা আত্মাতে রমণ করেছিল। ব্রহ্মার প্রথম মানসপুত্র ব্রহ্মাদেরকে প্রজা সৃষ্টি করতে বলেছেন, কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছেন। আমরা সংসার ধর্মে যাব না, আমরা ব্রহ্মানুসন্ধান করব। এরা ব্রহ্মবাদী ছিল, এরা মুক্ত পুরুষ ছিল, সমস্ত জড় কলুষ থেকে মুক্ত ছিল, এদের আনন্দের জন্য অন্য কোনো কিছু প্রয়োজন ছিল না। কিন্তু যখন বৈকুণ্ঠের দরজায় এসে জয় বিজয় ঢুকতে দেয় না, তো এই সমস্যার সমাধান করতে ভগবান নারায়ণ এসে উপস্থিত হয়েছেন। তখন ভগবান নারায়ণকে স্মরণ করতে গিয়ে তার তুলসীর গন্ধ, তাদের ঘ্রাণ তাদের নাসিকায় প্রবেশ করেছে, তখন তারা ভগবান প্রতি আকৃষ্ট হয়ে গেছে। কোনো প্রতি আকৃষ্ট নয়, কিন্তু ভগবানের প্রতি আকৃষ্ট হয়ে গেল। শুকদেব গোস্বামী তো কালকে বলেছি যে কিভাবে শুকদেব গোস্বামী দুটো শ্লোক লেখে ব্যাসদেব পাঠালেন তার শিষ্যদেরকে, ভগবানের রূপের সৌন্দর্য, তার গুণের কথা শুনে সে আকৃষ্ট হয়ে গেল।
সো কৃষ্ণ সর্ব আকর্ষক, শ্রীকৃষ্ণ সর্ব আকর্ষক। সেজন্য বলা আছে আকর্ষয়তি ইতি কৃষ্ণ, তিনি সর্ব আকর্ষক। তার মধ্যে এইরকম আকর্ষণের গুণ আছে। বলা আছে আত্ম পর্যন্ত সর্বচিত্ত হর, তিনি সবার চিত্তকে হরণ করতে পারেন, বদ্ধ জীব মনকে হরণ করতে পারেন, মুক্ত জীবের মনকে হরণ করতে পারেন, এবং তার গুণাবলী অত আকর্ষক নিজেও আকৃষ্ট হয়ে পড়েন। তাই বলেছে আত্ম পর্যন্ত সর্বচিত্ত হর, তাই তিনি হচ্ছেন কৃষ্ণ। তো তার উদাহরণ হচ্ছে এই সনকাদি চারিজন ঋষি, শুকদেব গোস্বামী আদি মুক্ত মনীষীবৃন্দের তার প্রতি যে আকর্ষণ, তিনি আকৃষ্ট হয়েছেন। তারা ছিল আত্মারাম, তবু আকৃষ্ট হয়েছেন। তারা সকলেই ছিলেন মুক্ত পুরুষ, তবুও তারা শ্রীকৃষ্ণ লীলা ও গুণাবলীর প্রতি আকৃষ্ট হয়েছেন। তাই চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃতের মধ্য লীলায় 24 অধ্যায় 112 নম্বর শ্লোকে বলেছেন, মুক্তাপি লীলয়া বিগ্রহম কৃত্বা ভগবন্তম ভজতে। মুক্তা, মুক্ত মানে যারা মুক্ত পুরুষগণ, তারা কৃষ্ণের লীলা প্রতি আকৃষ্ট হয় এবং তাই তারা তার প্রেমময় সেবায় যুক্ত হন। মুক্তাপি লীলায়াং বিগ্রহম কৃত্বা ভগবন্তম ভজত, তারা ভগবানের ভজনা করে মুক্ত হল। তো জ্ঞানীরা মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করছে, কিন্তু কয়জন মুক্তি পায়? কচিত মুক্তি পায়। যারা মুক্তি পেয়ে গেছে তাতে সন্তুষ্ট হয় না, তাই তারা ভগবানের সেবায় নিযুক্ত হয়ে আনন্দ পায়। যারা মুক্ত হচ্ছে না, তারা মুক্তের অভিমান করে এই জগতে বসেছে, শুষ্ক জ্ঞানে তো আনন্দ নাই, তাই তারা স্কুল কলেজ হসপিটাল করে আনন্দ পাচ্ছে। আর যারা সত্য ভক্ত হয়েছে তারা ভগবানের সেবা করে আনন্দ পাচ্ছে।
তো জন্ম থেকেই শুকদেব গোস্বামী এবং সনকাদি চার কুমার ব্রহ্মময় ছিলেন, তারা ব্রহ্মবাদী ছিলেন। কিন্তু তা সত্ত্বেও তারা শ্রীকৃষ্ণের গুণাবলীর প্রতি আকৃষ্ট হয়েছিলেন এবং তার সেবায় যুক্ত হয়েছিলেন। চার কুমারেরা শ্রীকৃষ্ণের পাদপদ্মে নিবেদিত ফুল ও তুলসীর সৌরভে আকৃষ্ট হয়েছিলেন এবং এইভাবে তারা ভক্তে পরিণত হয়েছিলেন, তুলসী ঘ্রাণ লাভ করে। শুকদেব গোস্বামী তার পিতা ছিল ব্যাসদেবের কৃপায় শ্রীমদ্ ভাগবতম শ্রবণ করেছিলেন। তিনি মাতৃগর্ভে ছিলেন। তারপরে মাতৃগর্ভ থেকে বেরিয়ে তো জঙ্গলে চলে গেলেন, আবার ফিরে এসে আবার ভাগবত শুনিয়েছেন। তার ফলে শ্রীকৃষ্ণের প্রতি আকৃষ্ট হয় তিনিও মহান ভক্তে পরিণত হয়েছিলেন। এর থেকে বোঝা যায় যে শ্রীকৃষ্ণের সেবায় যে দিব্য আনন্দ আস্বাদন হয় তার নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির আনন্দ থেকে অনেক বেশি আনন্দময়। নির্বিশেষ ব্রহ্মে কোনো আনন্দই নেই, যদিও বলা হচ্ছে ব্রহ্মানন্দ ব্রহ্মানন্দ। তো সে আনন্দটা আমাদের আচার্য বলছেন দুঃখর অনুপস্থিত রূপক আনন্দ। সেখানে এক্সট্রা কিছু আনন্দ বলে নাই, দুঃখের অভাব আছে, সেটাই বাস। ভগবত সেবারই যথার্থ আনন্দ। ব্রহ্ম নির্বিশেষ ব্রহ্ম কোনো আনন্দই নেই। নির্বিশেষ ব্রহ্ম আনন্দ থেকে বেশি আনন্দ পাবে কি? কোনো আনন্দ নেই, কিন্তু দুঃখের অবসান হয়েছে, বাস সেটাই। তো কথা ভট্টাচার্য শুনে খুব খুশি হয়ে গেছে। শুনি ভট্টাচার্যের মনে হইল চমৎকার, প্রভুকে কৃষ্ণ জানি করে আপনাধিকার। শ্রী চৈতন্য মহাপ্রভুর মুখে এই আত্মারাম শ্লোকের ব্যাখ্যা শুনে সার্বভৌম ভট্টাচার্য চমৎকৃত হয়েছিলেন। এগুলো ধরতে পারে না আগে। তারপরে জানে, শুকদেব গোস্বামী জানে, চতুর্থ জানে, কিন্তু এইভাবে শুনে না। সত্যি তো আমার তো মুক্তি পাওয়ার জন্য চেষ্টা করছি, হ্যাঁ, আর এরা সব মুক্ত জীব, তারাও যদি ভক্তি করলো এসে, তাহলে আমাদের মুক্তিটা কি করে শ্রেষ্ঠ হবে?
তখন তিনি বুঝতে পেরেছেন যে চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ, আর তিনি নিজেকে তখন ধিক্কার করেছেন। ইহ তো সাক্ষাৎ কৃষ্ণ মুই না জানিয়া, মহাপরাধ কইনু গর্বিত হইয়া। তো সার্বভৌম ভট্টাচার্য বুঝতে পারলেন সাক্ষাৎ কৃষ্ণ। আমার মনে হয় না যে মহাপ্রভু এই কথাটা শুনেই হয়ে গেল। এই কথা শুনলে কি গ্রহণ করে দেবে কৃষ্ণ? মহাপ্রভু বিশেষ কৃপা হয়েছে না, আমরা শুনে শুনে আসছি বারংবার। সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে ঈশ্বরের কৃপালে সহিত যাহারে। ঈশ্বরের কৃপা হয়েছে তাই সে বুঝতে পেরেছে ইনি কৃষ্ণ। সেই রকম ভগবান বিশেষ কৃপা না হলে আমরা কৃষ্ণকে, আমরা মহাপ্রভুকে ভগবান বলে বুঝতে পারবো না, কৃষ্ণকে ভগবান বলে বুঝতে পারবো না, নারায়ণকে ভগবান বলে বুঝতে পারবো না। তো ভগবান কৃপা হলে এটা বোঝা যাবে। জল দেওয়া। তো উনি চিন্তা করছেন, আমার বিদ্যার গর্বে গর্বিত হয় আমি মহা অপরাধ করে ফেলেছি। আত্মনিন্দা করি লইল প্রভুর শরণ, কৃপা করিবারে তবে প্রভুর হইল মন। তো যখন এইরকম সে আত্মনিন্দা করলো, তখন প্রভুর শরণ নিল। তখন মহাপ্রভু চাইছেন এর প্রতি আমি কিছু কৃপা করব। ভগবান কৃপা করে তার একটু মানে তার স্বরূপের ঝটকা একটু দেখিয়ে দিই, যেরকম নারদ মুনি, নারদ মুনিকে কৃপা করে তার একটা প্রকাশ করলো, তারপর চলে গেছেন। তারপরে নারদ পূর্ণ মাত্রায় ভক্তি জীবন যাপন করলেন। ঠিক সেই রকমই সার্বভৌম ভট্টাচার্যকে কৃপা করে তাকে বুঝিয়ে দিয়েছেন যে তিনি ভগবান। আর যখন সে নিজে আত্মনিন্দা করে প্রভু শরণ নিল, এবার তাকে পূর্ণ কৃপা করবে। নিজ রূপ প্রভু তারে হে করাইল দর্শন, চতুর্ভুজ রূপ প্রভু হইলা তখন। এবং তার চৈতন্য তাকে চতুর্ভুজ বিষ্ণু দর্শন করালেন। দেখাইল তারে আগে চতুর্ভুজ রূপ, পাছে শ্যাম বংশী মুখ স্বকীয় স্বরূপ। চৈতন্য প্রথমে তাকে তার চতুর্ভুজ প্রদর্শন করালেন, তারপরে তার শ্যাম সুন্দর বংশীধারী রূপকে দর্শন করালেন।
এইভাবে চতুর্ভুজ রূপ শ্যামসুন্দর বংশী মুখ তার আসল স্বরূপটা দেখিয়েছেন। যেমন অর্জুনকে আমরা গীতায় শুনলাম, শুনবো বিশ্বরূপ দেখালেন, না না এই বিশ্বরূপ ছেড়ে তোমার নিজের রূপ দেখা, তারপরে চতুর্ভুজ রূপ দেখালেন, তারপরে তার আসল দ্বিভুজ রূপকে দেখালেন। তখন বলছে হ্যাঁ দেখে আমি এখনই স্থির হয়েছে। দেখি সার্বভৌম দণ্ডবত করি পড়ি, পুনঃ উঠি স্তুতি করে দুই কর জুড়ি। তাদেরকে সার্বভৌম ভট্টাচার্য তাকে দণ্ডবত প্রণতি নিবেদন করেন, তারপর উঠে দুই কর যুক্ত করে তিনি বন্দনা করেন। প্রভুর কৃপায় তার স্ফুরিল সব তত্ত্ব, নাম প্রেম দান আদি বর্ণের মহত্ব। চৈতন্য মহাপ্রভু কৃপায় সমস্ত তত্ত্ব সার্বভৌম ভট্টাচার্যের কাছে প্রকাশিত হলো এবং তখন তিনি ভগবানের নামের মহিমা, ভগবত প্রেম দানের মহিমা ইত্যাদি বর্ণনা করতে লাগলেন। বর্ণনা করে সৎ শ্লোক কইল, 100 শ্লোক তিনি রচনা করলেন। শত শ্লোক কইল এক দণ্ড না যাইতে, বৃহস্পতি ইচ্ছে শ্লোক না পারে করিতে। তিনি অল্প সময়ের মধ্যে চৈতন্য মহাপ্রভু ভগবানের মহিমা বর্ণনা করেন, 61 শ্লোক রচনা করলেন। সার্বভৌম ভট্টাচার্য দেবগুরু বৃহস্পতি পক্ষ এরকম শ্লোক রচনা করা সম্ভব হবে না। সার্বভৌম ভট্টাচার্য রচিত এই 61 শ্লোক একটি গ্রন্থে আছে, সুশ্লোক শতক নামক একটি গ্রন্থ আছে, সেখানে সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভু মহিমা গান করে 61 শ্লোক রচনা করেছিলেন, এটি আমরা পেতে পারি। শুনি সুখে প্রভু তারে হে কহিল আলিঙ্গন, ভট্টাচার্য প্রেমাবেশে হইল চেতন। তো এই শ্লোক যে মহাপ্রভু মহিমা গান করে শ্লোক রচনা করলেন, তো 61 শ্লোক শুনে চৈতন্য মহাপ্রভু আনন্দে সার্বভৌম ভট্টাচার্যকে আলিঙ্গন করলেন। কেননা সার্বভৌম ভট্টাচার্য ভগবানের মহিমাকে বুঝতে পেরেছে, সে বর্তমান প্রিয় হয়ে গেছে। সার্বভৌম ভট্টাচার্য তখন ভগবত প্রেমে আবিষ্ট হয়ে অচেতন হয়ে পড়ে গেছেন। তার শরীরে সব অষ্টসাত্ত্বিক বিকার, অশ্রু, স্তম্ভ, পুলক, স্বেদ, কম্প, থরহরি, নাচে গায়ে কান্দে পড়ে প্রভুপদ ধরি। ভগবত প্রেম আবিষ্ট হয়ে সার্বভৌম ভট্টাচার্যের শরীরে অশ্রু, স্তম্ভ, পুলক, স্বেদ, কম্প সব অষ্টসাত্ত্বিক বিকার দেখা দিল। আর তিনি সেই প্রেমানন্দে মগ্ন হয় ও নাচতে শুরু করলেন, গাইতে শুরু করলেন। এ তো পণ্ডিতদের কাজ নয়, পণ্ডিতরা খুব অভিমান হয়ে থাকে, গম্ভীর হয়ে থাকে, ভাবুকের কাজ তার মনে করে। কিন্তু কৃষ্ণ প্রেমে উন্মত্ত হয় তিনি তার সমস্ত মর্যাদা, অভিমান সব পরিত্যাগ করে তিনিও নাচতে লাগলেন, গাইতে লাগলেন। এটা একটা আলাদা ভাব তখন মহাপ্রভু সবাইকে দেখছিলেন, যেটা কি সব জায়গায় সবসময় পাওয়া যায় না। আবার কখনো বা ক্রন্দন করতে লাগলেন, আর কখন পরে প্রভুপদ ধরি চৈতন্য মহাপুরুষের পাদপদ্ম আলিঙ্গন করে ভূপতিত হলে। দেখি গোপীনাথ আচার্য হরষিত মন, ভট্টাচার্যের নৃত্য দেখি আসে প্রভুর গণ। তো গোপীনাথ খুব খুশি হয়ে গেছে। গোপীনাথ খুব দুঃখী হয়েছিল, ভট্টাচার্য মহাপ্রভুকে ভগবান বলে মানত না, তাকে জ্ঞান দেবে বলে বসেছিল। তো এখন গোপীনাথ খুশি হলো, আর ভট্টাচার্য নাচছে দেখে মহাপ্রভুর সঙ্গে যারা চারজন গেছিল তারা হাসতে শুরু করে দিয়েছে। গোপীনাথ আচার্য কহে মহাপ্রভুর প্রতি, সেই ভট্টাচার্য প্রভু কইলই গতি। গোপীনাথ আচার্য চৈতন্য বলছেন, প্রভু আপনি সার্বভৌমের এরকম গতি করে দিলেন। প্রভু কহে তুমি ভক্ত তোমার সঙ্গ হইতে জগন্নাথ ইহার কৃপা কইল ভালো মতে। সব সময় ভক্ত ভগবানের এই প্রতিযোগিতা, ভক্ত ভগবানকে বড় করে, ভগবান ভক্তকে বড় করে। গোপীনাথ আচার্য বলছেন, মহাপ্রভু আপনি সার্বভৌম ভট্টাচার্য অত বড় পণ্ডিত, অত গম্ভীর মানুষ ছিল, এরকম করে দিলেন, নাচছে গাইছে। মা বলছে না না আমি করি না, আমি করি না বলে বলি না, বলছে না। তিনি বলছেন তুমি ভক্ত, তোমার সঙ্গ পেয়ে হয়ে গেছে, আর জগন্নাথ এর প্রতি বিশেষ কৃপা করেছেন মনে হচ্ছে, সেই জন্য এই অবস্থা হয়েছে। তবে সার ভট্টাচার্য প্রভু সুস্থির করিল, তবে ভট্টাচার্য প্রভু সুস্থির করিল, স্থির হইয়া ভট্টাচার্য বহু স্তুতি কইল। মহাপ্রভু সার ভট্টাচার্য নাচতে গাইতে শুরু করে দিয়েছে, তো মহাপ্রভু তাকে স্থির করেছেন, আর ভট্টাচার্য চৈতন্য মহাপ্রভু স্তুতি করেছেন। জগৎ নিস্তারিলে তুমি সেহ অল্প কার্য, আমা উদ্ধারিলে তুমি এ শক্তি আশ্চর্য। ভট্টাচার্য বলছেন তুমি জগৎকে উদ্ধার করছ, এইটা অতটা বড় কাজ নয়, কিন্তু আমাকে যে উদ্ধার করলো এটা সেটা আশ্চর্যের ব্যাপার। জগৎকে উদ্ধার করেছ, তার থেকে শ্রেষ্ঠ যে আমাকে উদ্ধার করেছ। মানে আসতে মনে করতে চাইছেন আমার মতন পতিতকে উদ্ধার করতে পেরেছ। তর্কশাস্ত্রে জড় আমি জৈচ্ছে লৌহপিণ্ড, আমার দ্রবাইলে তুমি প্রতাপ প্রচন্ড। আমি তো তর্কশাস্ত্র পাঠ করি, আমার ভক্তি বিমুখ, আমার হৃদয়টা লোহার মতন কঠিন, লৌহ পিণ্ডের মতন। তো আমাকেও তাকে সেটাকে দ্রবীভূত করে দিল। তোমার প্রচন্ড প্রতাপের প্রভাবে কেবল সেটা সম্ভব হয়েছে। স্তুতি শুনি মহাপ্রভু নিজ বাসা আইলা, ভট্টাচার্য আচার্য দ্বারে ভিক্ষা করাইলা। সার্বভৌম ভট্টাচার্য স্তুতি বাক্য শ্রবণ করার পর চৈতন্য মহাপ্রভু তার বাসস্থানে ফিরে গেলেন। মহাপ্রভু নিজ বাসা আইলা, গোপীনাথ আচার্যের মাধ্যমে তাকে নিমন্ত্রণ করে সার্বভৌম ভট্টাচার্য মহাপ্রভুকে তার গৃহে মধ্যাহ্ন ভোজন করালেন। তো কালকে আমরা 216 নম্বর শ্লোক থেকে পাঠ করে শ্রবণ করব। এইখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, বদন বলিয়া সবে বল হরি হরি। বিদ্যুৎ প্রভু বলো।
হরে কৃষ্ণ, প্রণাম মহারাজ। মহারাজ, আত্মারাম শব্দের ব্যাখ্যা এখানে বলা হচ্ছে ভগবত ভক্তির অপ্রাকৃত স্তরে প্রতিষ্ঠিত হয়ে দিব্য আনন্দ আস্বাদনকারী। তো এখন প্রশ্ন হচ্ছে যে প্রথমত তো ওই সনকাদি মুনি এবং শুকদেব গোস্বামী ব্রহ্মময় ছিলেন, ব্রহ্মবাদী বলা হচ্ছে, তাহলে তাদেরকে আত্মারাম হিসেবে এখানে তারা কিভাবে আত্মারাম হলেন?
আত্মারাম মানে যারা কোনো ভৌতিক বস্তুর উপরে নির্ভর করে না আনন্দ পেতে। আমরা যেরকম ভৌতিক বস্তু কিছু পেলে আনন্দ পাই, তারা সেরকম ছিল না, তারা নিজেতে আনন্দ ছিল।
আচ্ছা।
ঠিক আছে, কার প্রতি আকর্ষণ ছিল না,
হুম। আচ্ছা।
নিজেই সুখী ছিল। তারপরে কি গোল গোপাল কর।
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম।
হরে কৃষ্ণ, ধন্যবাদ প্রণাম মহারাজ।
বলো।
মহারাজ, আমার প্রশ্নটা আজকে হচ্ছে, আমরা দেখি কৃষ্ণ কথা মিলে ভগবান অর্জুনকে বিশ্বরূপ দেখিয়েছিলেন, তো সবাই কৃষ্ণকে ভগবান বলে জানতেন, কিন্তু গৌর কথা এখন আমরা দেখতে পারতেছি গৌরাঙ্গ মহাপ্রভু অনেককে অনেক রূপ দেখিয়েছেন, চতুর্ভুজ রূপ, দিব্যাঙ্গ মুরালী রূপ।
হ্যাঁ।
তো এটা কেন? আমরা কি এটাতে এটা বুঝতে পারি যে কলিযুগের মানুষের মন্দ বুদ্ধির কারণেই গৌরাঙ্গ মহাপ্রভু বেশি করে নিজের রূপ দেখিয়েছেন ভগবান হিসেবে?
হ্যাঁ, আপনি মনে করতে চান, মনে করতে কি অসুবিধা আছে, করুন।
না প্রভু, আমার মনে করাটা তো আমি স্যাটিসফাইড নাই, সেই জন্য আপনার মুখে শ্রবণ করতে চাচ্ছি।
না, এটা কি আছে, এটা অসুবিধা নাই। বিভিন্ন ভাবে নিজের রূপকে প্রকাশ করেছেন ভক্তের ভাব দেখে, যে যেই ভাবের ভক্ত সেইভাবে দেখে, যেরকম কৃষ্ণ বিশ্বরূপ দেখিয়ে অর্জুন মাধ্যমে জগৎকে প্রভাবিত করতে চাইছিলেন, চৈতন্য মহাপ্রভু তারা বিভিন্ন রূপ দর্শন দিয়েছেন, স্বরূপকে প্রকাশ করেছেন। রায় রামানন্দকে তিনি যে রাধাকৃষ্ণ দেখিয়েছেন, আর বিভিন্ন সময়ে আর একে প্রতাপ রাধাকে দেখিয়েছেন, নিত্যানন্দ প্রভুকে দেখিয়েছেন, অদ্বৈতাচার্যকে দেখিয়েছেন। নন্দরানী কিঙ্করি মাতাজি বলুন।
হরে কৃষ্ণ মহারাজ, শ্রীচরণে প্রণাম। মহারাজ, অ্যাকচুয়ালি সার্বভৌম ভট্টাচার্য আর চৈতন্য মহাপ্রভুর যে মেন কথোপকথন কি বলতে চাচ্ছে আর কি, দুটা চারটা পয়েন্ট কাউকে হয়তো বললাম যে কিভাবে বলবো, তাকে বুঝাবো যে সার্বভৌম ভট্টাচার্য কি বলতে চাচ্ছেন আর মহাপ্রভু কি বুঝাচ্ছে।
কি হলো, আমি কিছু বুঝতে পারলাম না আপনার প্রশ্নটা।
সার্বভৌম ভট্টাচার্য আর মহাপ্রভুর মধ্যে যে কথোপকথন চলছিল তার মেন পয়েন্ট অ্যাকচুয়ালি তিন চারটা যেন আমরা কাউকে যদি বলতে চাই কি বলবো সেটা।
হ্যাঁ, পয়েন্ট আবার কি? হ্যাঁ, পয়েন্ট হচ্ছে যে সারম ভট্টাচার্য বুঝতে পেরেছে যে মহাপ্রভু হচ্ছেন ভগবান, এটা মেন পয়েন্ট।
আর তিনি নিরাকার ছিলেন এটা বলা যায়?
কে নিরাকার ছিল?
মতলব ব্রহ্ম ওই যে নির্বিশেষবাদীতে বিশ্বাসী ছিলেন
কে?
সার্বভৌম ভট্টাচার্য।
হ্যাঁ, নিরাকারবাদী নির্বিশেষবাদী ছিল। এখন মহাপ্রভু কৃপাতে সব বুঝতে পারবে। মহাপ্রভু আত্মারাম শ্লোক ব্যাখ্যা করে শোনাবেন সারম ভট্টাচার্যকে বিভিন্ন প্রকারে। কমল শ্যাম প্রভু।
হরে কৃষ্ণ মহারাজ, আপনি শ্রীচরণে প্রণাম। মহারাজ, এই যে 194 শ্লোকে এই যে আত্মারাম শ্লোকের 11টি পদ শব্দগুলো, এগুলোর ব্যাখ্যা আমরা কোথায় পাবো?
এই মহাপ্রভু বলবে তো।
ও আচ্ছা আচ্ছা।
চৈতন্য চরিতামৃতে রয়েছে।
ও, ঠিক আছে মহারাজ, ধন্যবাদ।
মঙ্গলময় প্রভু চলে গেছে।
হরে কৃষ্ণ মহারাজ, প্রণাম মহারাজ, ধন্যবাদ। মহারাজ, এই সার্বভৌম ভট্টাচার্য এবং মহাপ্রভুর সঙ্গে যে কথোপকথন হচ্ছিল, ওখানে পাঁচজন ছিলেন, নিত্যানন্দ পাঁচজন ছিলেন। এই পাঁচজন যখন ছিলেন, তো মহাপ্রভু শুধু এই সার্বভৌম ভট্টাচার্যকে তার রূপ প্রদর্শন করালেন, তাই তো মহারাজ?
আপনি কি মনে করছেন?
আমার তো তাই মনে হচ্ছে মহারাজ।
তাহলে তাই হবে। আপনি যখন মনে করছেন তো সেটাই হবে আর কি। ঠিক আছে, ওকে। হরি বল, সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং
কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ।